দর্শক, যদি আপনি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান।
মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে? যখন গালে মশা বসে। কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? উত্তরটি হবে মাছ। কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? চুইংগাম। কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আসে? নিউটন। বলুন তো বন্ধুরা, কোন জিনিস সবসময় গরম থাকে? গরম মশলা। বন্ধুরা বলুন তো, কোন হাত কথা বলে? অজুহাত। জল নয় তবুও লোক জল বলে, বলো কোন জল? উত্তরটি হবে কাজল। কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? জন্মদিনের কেক। কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা হয়? Power bank.
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? চোখের পাতা।